আমার পেজে মনে হয় এটাই হচ্ছে আমার করা সব থেকে বেশি কালারফুল গায়ে হলুদের কেক। চলেন আজকে সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা ছিল একটা 5 পাউন্ডের কেক, 5 পাউন্ডের টু টিয়ার কেক। সেজন্য আমি চকলেট ফ্লেভারের স্পঞ্জ নিয়ে নিয়েছি, যেহেতু কাস্টমার আমাকে চকলেট ফ্লেভারের কেক অর্ডার করেছে। তো স্পঞ্জটাকে আমি তিনটা লেয়ারে ভাগ করে এই প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি চকলেট গানাশ আর হচ্ছে চকলেট ক্রিম অ্যাড করে কেকটাকে নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিব, যেটা আমি প্রত্যেকটা কেকের ক্ষেত্রেই করে থাকি। এই গায়ে হলুদের কেকটা যে কত বেশি কালারফুল সেটা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা কালারই আমি কিন্তু খুব সুন্দরভাবে এই কেকটার মধ্যে দিয়েছিলাম, যাতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। গায়ে হলুদের কেকগুলো আসলে একটু কালারফুল না হলে ভালো লাগে না। তো যার কারণে কাস্টমার এই কেকটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিল আর তার এই ডিজাইনটা খুবই পছন্দ হয়েছিল। আর আমাদের কিন্তু নেক্সট প্রফেশনাল কেক ক্লাস জুলাইয়ের 15 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। দুইটা কেক ক্লাসের মধ্যে কিন্তু আপনারা টোটাল 7 থেকে 8টা ফ্লেভার কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, এই যে 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখলেন সেগুলোর প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন আর কস্ট কত টাকা নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো মেইনলি যারা কেকের বিজনেস স্টার্ট করার জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আপনারা একটা কেকের ক্লাসের মধ্যে রেসিপির পাশাপাশি আর অনেক কিছু শিখে ফেলছেন, যেখানে আপনারা বিজনেস রিলেটেড অনেক কিছু শিখতে পারবেন, প্রাইসিং সম্পর্কে শিখতে পারবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কীভাবে সেফলি ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সো যারা যারা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলবেন, যেহেতু জুলাই 15 তারিখ থেকে আমাদের ক্লাসটা স্টার্ট হয়ে যাবে। আর যারা যারা করবেন না অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করলে মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে। চলেন এখন কেকে চলে আসি। সাদা কালার দিয়ে হচ্ছে আমি এই কেকটাকে ফিনিশিং করেছিলাম। এরপর আমি কেকের মধ্যে ম্যাজেন্টা কালার, ইয়েলো আর হচ্ছে অরেঞ্জ কালার ইউজ করেছি। এখানে তিনটা কালার ইউজ করার কারণে কেকটা অনেক বেশি কালারফুল লাগছিল। উপরের পার্ট আর নিচের পার্ট দুইটার মধ্যে সেম তিনটা কালার আমি ইউজ করেছি। এখন আমি সেম তিনটা কালারের এখানের মধ্যে রোজ বানিয়ে ফেলেছিলাম ক্রিমের মাধ্যমে। এখন ক্রিম দিয়ে আমি সেই রোজগুলো বানিয়ে একটা একটা করে হচ্ছে কেকের মধ্যে বসিয়ে দিচ্ছিলাম। প্রথমে ম্যাজেন্ডা, দেন ইয়েলো, দেন হচ্ছে অরেঞ্জ, তিনটা কালারই হচ্ছে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। যত বেশি ফ্লাওয়ার বসাচ্ছি দেখতে মনে হচ্ছিল কেকটা আরো বেশি রঙিন হয়ে উঠছে। তো অনেক বেশি কালারফুল হয়ে গিয়েছিল এই কেকটা। এরপর আমি আরো কিছু গোল্ডেন বল অ্যাড করে দিয়েছি, যেহেতু কাস্টমার ডিমান্ড ছিল সো সেম অনুযায়ী হচ্ছে করতে হচ্ছিল। আর কিছু হচ্ছে আমি এখানে গোল্ডেন বাটারফ্লাই দিয়ে দিয়েছি, কিছু গোল্ডেন লিফ অ্যাড করে দিয়েছি। আসলে গায়ে হলুদের কেক না একটু রঙিন না হলে ভালো লাগে না, তাই না? তো সেজন্য আমি একটু ভালো মতো এখানের মধ্যে সবকিছু দিয়ে উপরে আরো কিছু আমি পার্ল আর আশেপাশে হচ্ছে আমি পার্ল অ্যাড করে দিচ্ছিলাম। এতে করে কেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তো কেকটা কিন্তু আমার রেডি করা শেষ। আর এখন কিন্তু এই কেকটা আপনারা চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। শুধুমাত্র চট্টগ্রামের মধ্যে আমরা কেকের অর্ডার নিয়ে থাকি। ফুল কেকটা ডেকোরেশন করা শেষ, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন এই কেকটা দেখতে কেমন হয়েছে।